আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে মিষ্টি কুমড়া শাক ভাজি রেসিপি এবং শুটকি দিয়ে মিষ্টি কুমড়া শাক রান্না করার একটি রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের দেখতে অনেক ভালো লাগবে। এমনিতে আমি সব ধরনের শাক খেতে পছন্দ করি, বিশেষ করে লাউ শাক, পুঁই শাক খেতে আমার অনেক ভালো লাগে। পুঁই শাক কালাই ডাল দিয়ে রান্না করলে খেতে অনেক মজাদার লাগে। সব ধরনের শাক খেয়ে থাকি, তাই ভাবছিলাম আজকে একটু মিষ্টি কুমড়া শাক রান্না করব। আসলে মিষ্টি কুমড়া শাক খেতে অনেক মজাদার লাগে, দেখতে যেমন চমৎকার খেতেও তেমন মজাদার। আমি বাজার থেকে 20 টাকা দিয়ে এক আটি মিষ্টি কুমড়া শাক নিয়ে আসছিলাম। দেখুন, মিষ্টি কুমড়ার শাকগুলো আমি ভালোভাবে সুন্দরভাবে কেটে নিয়েছি। কোটার সময় ভালোভাবে খেয়াল রাখবেন, অনেক সময় শাকের পাতায় কিন্তু ছোট ছোট পোকা থাকে। আসলে আমাদের সবারই প্রতিদিনই শাক সবজি খাওয়া উচিত। এখন শাকগুলো আমি ভালোভাবে ধুয়ে নিব। আমি সুন্দরভাবে ভালো করে ধুয়ে নিয়ে শাকগুলো একটি কড়াইয়ে নিয়ে নিছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে শাকগুলো ভালোভাবে সিদ্ধ করে নিব এবং সিদ্ধ হওয়ার জন্য আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং কিছু সময় অপেক্ষা করব। দেখুন, শাকগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন শাকগুলো নামিয়ে নিয়ে আমি কড়াই নিয়ে নিছি। কড়াই গরম হওয়ার পর পরিমাণ মতো আমি তেল নিয়ে নিব। তেল গরম হওয়ার জন্য কিছু সময় একটু অপেক্ষা করতে হবে। তারপর আমি নিয়ে নিব পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ এবং ভালোভাবে এগুলো আমি ভেজে নিব। ভালোভাবে ভেজে হয়ে গেছে, দেখেন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি শাক দিয়ে নিব এবং তারপর চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে নিতে হবে যেন শাকগুলো ভালোভাবে ভাজা হয়। দেখুন কি চমৎকার সুন্দরভাবে শাকগুলো ভাজা হয়ে গেছে। তো এখনই খেতে ইচ্ছা করতেছে। তবে এই মিষ্টি কুমড়া গরম ভাত দিয়ে খেতে অনেক ভালো লাগে। তো এইদিকে আমার স্ত্রী বলতেছিল শুটকি দিয়ে মিষ্টি কুমড়া শাক রান্না করে খেতে ইচ্ছে করতেছে। তো স্ত্রীর আবদার তো রাখতে হবে। তো মিষ্টি কুমড়া শাক রান্না করার জন্য আমরা এখানে শাক, দেশি লাল আলু এবং সামান্য কয়েকটি সিম নিয়ে নিছি। আমি যেহেতু আগে থেকেই সবকিছু ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছিলাম, তো এখন দিয়ে নিব প্রয়োজন মতো পেঁয়াজ, রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এবং পরিমাণ মতো সয়াবিন তেল। এখন হাতের সাহায্যে ভালোভাবে মাখাই নিব। আমরা অবশ্যই হাত দিয়ে একটু সময় নিয়ে ভালো করে মাখাই নিব, এতে রান্নাটা মজাদার এবং সুস্বাদু হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন শুটকি দিয়ে নিব। তো আমি মলা মাছের শুটকি দিয়ে নিলাম। তো রান্না হতে হতে আমরা মিষ্টি কুমড়া শাকের কিছু উপকারিতা জেনে নেব। মিষ্টি কুমড়া পাতা রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, ফলে এই শাক খেলে আমাদের দেহে রক্তের অভাব হতে দেয় না। তাছাড়া এই শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের ক্ষত ঘা সরাতে অর্থাৎ শুকাতে বেশ কার্যকর ভূমিকা পালন করে। তাছাড়া এই শাক ত্বককে উজ্জ্বল রাখে, সেই সঙ্গে চুলকে রাখে ভালো। এছাড়া রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ফসফরাস, যা আমাদের দাঁত ও হাড়কে মজবুত রাখে। চোখের দৃষ্টিশক্তি বাড়াতে সপ্তাহে আপনি 2 থেকে 3 বার এই মিষ্টি কুমড়া শাক খেতে পারেন। তাছাড়া চোখের ছানি প্রতিরোধ করতে কিন্তু মিষ্টি কুমড়া শাক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই মিষ্টি কুমড়া শাকে রয়েছে প্রচুর পরিমাণে আঁশ, তাই এই খাবার হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করে। তাই যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে আপনারা প্রতিদিনই এই মিষ্টি কুমড়া শাক খেতে পারেন।
মিষ্টি কুমড়া শাকে প্রচুর পরিমাণে রয়েছে পটাশিয়াম, যা হার্টের অনিয়মিত বিট রোধ করে স্ট্রোকের ঝুঁকি কমায়। তাছাড়া মিষ্টি কুমড়া শাক ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত উপকারী। তো দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মিষ্টি কুমড়া শাক রান্না হয়ে গেছে। তো আজকের এই রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক করে কমেন্ট করে জানাবেন এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। তো সকলের সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।